বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম না বড় কাঁকড়া দেখাবো, এই দেখো বড় কাঁকড়া। না হলে কমসে কম 1.5 কেজি ওয়েট হবে এই কাঁকড়াটা।
1 কেজি 600 আছে।
1 কেজি 600 গ্রাম, 1 কেজি 600 গ্রাম। এই দেখো, দেখেছো? এই কাঁকড়ার দাম এখানে কত দাদা?
এখন 1500 টাকা কেজি।
1500 টাকা, মানে 1500 টাকা কিলো এই কাঁকড়া। দেখেছো বন্ধুরা? এই দেখো, দেখো আমার পুরো হাত কভার হয়ে গেছে, দুই হাত। ঢুকছে না?
আস্তে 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 আস্তে।
দেখেছো বন্ধুরা? এই দেখো বালতির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এটা গোটাই একটা জায়গা নিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট কাঁকড়া ওর মধ্যে আছে, ওটাও 300 গ্রাম মতন হবে। আর এই বড় কাঁকড়াটা 1 কেজি 600 গ্রাম। দেখেছো? তোমাদেরকে আমি বলেছিলাম না আমি বড় কাঁকড়া পেলে আন্দামানে তোমাকে দেখাবো। এটা হচ্ছে আন্দামান ক্যাম্বেল বে। বড় কাঁকড়া। কে কে কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা বাই, রাখছি। কাঁকড়া দেখতে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।
কমেন্ট কীভাবে?